নেয় না। ওই গরুদের ভিতরে একটা গরু ছিল, যুবক গরু। ওই গরু অন্য অন্য গরুকে ডাক দিয়া বলে, ও গরুরা, মালিক আমাদেরকে বোকা পাইয়া প্রতিদিন আমাদেরকে মরা মাঠের ভিতরে ঘাস খাওয়ায়, ওই পাহাড়ের কিনারায় তাজা তাজা ঘাস, ওই ঘাসের কাছেও আমাদেরকে নেয় না। আজকে যখন আমাদের গলার থেকে মালিক রশি ছাড়বে, আমরা কেউ আর কে নতুনভাবে রাখালের রশি লাগাবো না, আমরা দৌড়াইয়া পাহাড়ের কিনারায় যাব, সেখানে তাজা ঘাস খাবো। বাজার আজকে যখন রাখাল আসলো, আরে রশি ছাড়ার পরে গরুর লাইন দিয়া ওই যুবক দৌড় শুরু করলো। আরে অন্য অন্য গরু ঠিকই গলায় রশি লাগাইলো, যুবক দৌড়ায়, গরু ফের ফের, ওই তাজা ঘাস খাইতে যাইস না, ওখানে পাহাড়ের কিনারায় বড় বড় বাঘ পেটের ক্ষুধায় কান্দে। আরে তোর মতো তাজা গরু পাবে, তোর সিনা ফাইরা রক্ত কলিজা খাবে, ওখানে তাজা ঘাস খাইতে যাইস না। রাখাল যত চেষ্টা করে গরু তো আর ফেরে না, গরু দৌড়ায়, আর কতদিন আমাদেরকে বোকা বানাবা, কতদিন তুমি এই মরা ঘাস খাওয়াবা। আরে রাখাল যখন পারে না, অন্য অন্য গরু নিয়ে বাড়ির দিকে রওনা করলো। আরে তাজা গরু তাজা ঘাস পাইল, খায় আর রাখালকে মনে গালি দেয়, ওরে বোকারা, অন্য অন্য গরুকে গালি দেয়, আমার কথা তোরা শুনলি না, আরে আমি এখন কত সুন্দর মজার ঘাস খাইতেছি, তুই ওরা মরা ঘাস খা, এত সুন্দর ঘাস তো আর পাবি না। ওদিকে 3 দিন পর্যন্ত একটা বাঘ পেটের ক্ষুধায় মাওলার দরবারে কান্দে কান্দে আর বলে, ও আমার মালিক, তুমি আমাকে বানাইছ, তুমি কি আমাকে খোরাকি দিবা না? বাঘের দোয়া মাওলায় কবুল কইরা ফেলছে। পিছনে দিকে ফিরে দেখে একটা তাজা গরু ঘাস খাইতে আছে। মালিকের দরবারে শুকরিয়া আদায় করে আর বলে, মালিক তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া, তুমি আমার জন্য খাদ্য জোগাড় কইরা দেছো। লেজে কয়েকটা পাক দিয়া যখন খপ কইরা গরু ধরল, গরু ধইরা যখন মোর দিয়া পাশে ফেলাইয়া দিল, সিনা ফাইরা রক্ত যখন শোষণে শুরু করলো, আরে কলিজা খায়। এখন গরু আফসোস করে আর কান্দে, আফসোস কেন মজার ঘাস খাইতে আসলাম, রাখালের রশি কেন গলায় লাগাইলাম না? কিন্তু যত আফসোস করে গরু বাগে তো আর গরু সারে না। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে দুনিয়ার মানুষ, আজকে দুনিয়া চাকচিক্যময় দুনিয়া, এখানে নেশাগ্রস্ত হইলে একটু সাময়িক আরাম লাগে, কিন্তু বাজান তোর জীবন ধ্বংস, বাজান তোর জন্য জাহান্নামের আগুন, বাজান তোর জন্য হারাম কবিরা গুনাহ। আরে তোমার কাছে তো সাময়িক ক্রিয়া মজা লাগে, ওদিকে দুনিয়ার যুবকরা মেয়েদের সঙ্গে আড্ডা মারতে মজা, মজা মানে তাজা ঘাস খাওয়ার মজা, আরে গান বাজনায় মজা, এর অর্থ কি তাজা ঘাস খাওয়ার মজা। বাজান বিভিন্ন বড় অফিসার ঘুষ খাইতে মজা, সুদ খাইতে মজা, ক্ষমতা সম্পন্ন দলের সঙ্গে জড়াইয়া ক্ষমতা প্রয়োগ করতে মজা। আরে কত মজার কোনো শেষ নাই, সম্পদের কোনো সীমা নাই, বাড়ি গাড়ির কোনো অভাব নাই। ওদিকে ওলামায়ে কেরাম হক্কানি আমরা চিল্লাই, বাজান রে, আমরা কোরআন এবং হাদিসের রশি নিয়া রাখাল হিসাবে তোমাদের সামনে হাজির। এখনো কপাল ভালো, এখনো কোরআন এবং হাদিসের রশি গলায় লাগা। আল্লাহ, এখনো কোরআন এবং হাদিসের রশি গলায় লাগাও বাজান, ওই মজার ঘাস খাইতে যাইও না। ওদিকে আমার মাওলার দরবারে একটা বাঘ কাঁদতেছে, আমার মালিক আমাকে তুমি বানাইছ, আমাকে কি তুমি খোরাকি দিবা না? ওই বাঘের নাম হলো জাহান্নাম। আল্লাহ, আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ করিয়ে দেন। দূরের মাইক হালকা কমা, পাশের হালকা একটু বাড়া। আল্লাহ বেশি না, আবার শব্দ যেন এরকম আবার আল্লাহ আল্লাহ। বাঘ মালিকের দরবারে কান্দে, ও আমার মালিক তুমি আমাকে বানাইছো, আমাকে খোরাকি দেবা না। বাঘের দোয়া মাওলাই কবুল কইরা ফেলছে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আমার মালিক বলে, জাহান্নামের আগুন আমি জ্বালাবো মানুষ এবং পাথর দ্বারা। এ আল্লাহর বান্দারা, যারা ঈমান আনছো, যারা মুসলমান দাবি করো, যারা আল্লাহকে বিশ্বাস করো, যারা পরকালকে বিশ্বাস করো, বাজান তাদের কাছে এই আয়াত সত্য। জোরে কাও, সত্য সত্য। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ কইরা দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষ, হে আমার উম্মতেরা, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের হবে, এ দুনিয়াদার পাগলেরা, এই আযাব সহ্য করতে পারবা? চিন্তা ভাবনা করে কবরে রওনা করো। আর যারা মুসলমান ইমানদার হয়, আত্মবিশ্বাস করা লাগবে। আমার মালিক বলেন, জাহান্নামের আগুন এমন তেজের আগুন হবে, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পয়সা যাবে। মালিক আমাদের সবাইকে মাফ করিয়ে দেন। ওয়ামিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। এ আমার ভালো লোক বাবারা, ধনী আমার বাবারা, আজকে শীতের ভিতরে আমরা কম্বল ল্যাপ দিয়া ঘুমাই, তোষক লাইসা ঘুমাই, মাথার নিচে বালিশ দিয়া ঘুমাই। আমার মালিক আল্লাহু আকবার মাছ বানাইলো খাওয়ার জন্য, গরু বানাইলো হাল চাষ করার জন্যে, গাছ বানাইলো ফল খাওয়ার জন্যে, অন্য অন্য কাজের জন্য। আমার মালিক বাজান তুলা গাছের তুলাগুলো কেন দিল? তুলা তো কাইকে খাইতেও দেয় নাই, কোনো পশু পাখিকে খাইতেও দেয় নাই। তুলা কেন বানাইলো আমার মালিক? তোমাকে আমাকে স্মরণ করায় দেওয়ার জন্য। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে বানাইলাম। আরে এই বনি আদম আমার আশরাফুল মাখলুকাত, ও যদি ঘুমাইয়া মাথা জমিনে ভাঙ্গে পইরা থাকে, আমার বয়ানে টানি দেওয়া যায় না, মাথা বেরিয়ে যায়। মাইকের হালাতটা এই আশপাশের ডাইন পাশে বাম পাশের শব্দগুলো কপাল পরে আবার কমাইছে, দূরের তারও বাড়াইছে। ডাইন পাশ বাম পাশে ওগো কি হয়েছে বারবার, এটা কেন কমায় বারবার? হ্যাঁ হ্যাঁ কপাল পোড়ারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন জাহান্নামা মিহাদুন ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। আমার মালিক বলেন যে তুলা বানাইছি তোরা বালিশ বানাবি, মাথার নিচে দিয়ে ঘুমাবি, তোষক বানাবি, ল্যাপ মুড়া দিয়ে ঘুমাবি। আল্লাহ, কিন্তু আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, আরে ফজরের সময় মুয়াজ্জিন আমার পক্ষ থেকে তোকে যখন দাওয়াত জানাইলো, আরে তুই নাকটাই না ঘুমাও, তুই আমার হুকুম পালন করার জন্য তোকে আমি মসজিদে জামাতে পাই নাই, রোজা রাখতে বলছি তুই রাখো নাই, হজ ফরজ হয়েছে হজ করো নাই, পর্দা করতে বলছি করো নাই, সুন্নাত তরিকায় চলতে বলছি চলো নাই। এখন তুই শুই না রাখ, তোর জন্য আমি জাহান্নামের ভিতরে ল্যাপ তোষকের ব্যবস্থা রাখছি। আল্লাহ আল্লাহ আপনি আমাদের মাফ করে দে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিল, ফেরেশতারা, নাফরমানদেরকে এত নেয়ামত দিয়ে আমি ওকে লালন পালন করলাম, আরে দুনিয়ায় স্বাধীনতা পাইয়া আমার হুকুম মানে নাই, আহারে ওদেরকে নিয়ে জাহান্নামের তোষকের উপরে শোয়াইয়া দাও, ওদের উপরে জাহান্নামের ল্যাপটা গায়ের উপরে দিয়ে দাও। এইবার ল্যাপ তোষকের চতুর্পাশে বল্টু দিয়ে আটকাও, এখন জাহান্নামের আগুন ল্যাপ তোষকে ধরাইয়া দাও। এখন নাফরমান জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে জ্বলতে কুল্লামা নাদিজাত কুলুবুহুম।